तो अभी हम पहुंच गए हैं। এখন আমরা পৌঁছে গেছি হচ্ছে চারধাম, যেটাকে চারধাম আমরা সবাই জানি। পাহাড়ের একদম চূড়াতে কিন্তু শিব ঠাকুর ধ্যান করে বসে আছে, সেটা স্ট্যাচু দেওয়া আছে, সেটা তোমাদেরকে আমি দেখাবো। তো এখন এইমাত্র সবে আমরা পৌঁছালাম। আর চলো গাড়িটা পার্কিং করে তারপর আমরা মন্দিরের ভেতরে ঢুকবো। তো এখন আমরা ভেতরের দিকে যাব, মানে এই দিকটা থেকে যেতে হবে। আর ওইদিকে একদম শিব ঠাকুর বসে আছে। হর হর মহাদেব, একদম মহাদেব বসে আছে ওই দিকটাতে, দেখতে পাচ্ছ? একদম সেই লেভেলের ভাই লাগছে। চলো কাছে যেয়ে দেখাই। আর তো ভেতরে ঢোকা যাক, কাছে যেয়ে একদম তোমাদেরকে ভালোভাবে দেখাবো। এখন আমরা এদিকে জুতোটা খুলতে যাচ্ছি, তো এখানে জুতোটা জমা দিয়ে তারপর আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব। আর এইদিকে হচ্ছে সারি সারিভাবে দোকানটা রয়েছে, তোমরা যদি কেউ যদি পুজো দিতে চাও এখান থেকে নিতে পারো। সমস্ত কিছু ভ্যারাইটি আছে এখানে। ছবি তুলবি? আমি তোমাদেরকে দেখাই আগে গিয়ে। ভাই পাহাড়ের মধ্যেও এরকমই সুন্দর সুন্দর জায়গাগুলো রয়েছে ভাই, কি বলবো। তোমরা যদি না আসো না, তোমরা এগুলো ক্যামেরার মধ্যে যতটা দেখছো তার থেকে তার কত বলবো, তার হাজার হাজার দ্বিগুণ বেশি কিন্তু সৌন্দর্য নিজের চোখে দেখা। তো তোমরা হয়তো ক্যামেরায় দেখছো অতটা ভালো আসে না, কিন্তু আমরা যে নিজের চোখে দেখছি তো ভাই সেই লেভেলে। আর তার সাথে রয়েছে আমাদের মহাদেব, হর হর মহাদেব। একবারে আমি জানতাম না যে পাহাড়ের উপরে এত বড় একটা মহাদেব রয়েছে। আর চলো তো এসে গেছি যখন, আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো। চলো এখন। আর ওইদিকে হচ্ছে দিদি এখন হাঁটতে পারছে না, আস্তে আস্তে আসছে। আর ওইদিকে দাদাবাবু কিন্তু আগিয়ে চলে যাচ্ছে। আর আমার তো জানো তোমাদেরকে আস্তে আস্তে যেতে হবে, মানে ভিডিও করে করে যেতে হবে সমস্ত কিছুকে। আর এইদিকে সমস্ত মন্দিরগুলো রয়েছে, এগুলো একটু পরে দেখাবো তোমাদেরকে। চলো সামনে দিয়ে একটু তোমাদেরকে ভালো করে মহাদেবটাকে দেখিয়ে দিই। देख सकते हैं। তুই টয়লেটে যাবি? আমি এখানে আছি। দেখতেই পাচ্ছেন তো খুব সুন্দর একটা জায়গা। আর তো এখন ফাইনালি উপরে চলে এসেছি। এতগুলো সিঁড়ি অতিক্রম করে কিন্তু এখন বাবা মহাদেবের একদম পায়ের তলায় দাঁড়িয়ে রয়েছি।
তো এখন মন্দিরে প্রবেশ করব। ভাই সেই লেভেলে একদম দেওয়ালের গায়ে গায়ে ডিজাইনগুলো করা আছে, সেই লেভেলে। মন্দিরটা খুব সুন্দর, একদম বাইরে থেকে যা মনে হচ্ছিল না, একদম ভেতরে দেখো সেই লেভেলে লাগছে, সেই লেভেলে ডিজাইনগুলো একদম পুরো নিখুঁতভাবে করা হয়েছে, খুব সুন্দর লাগছে। আর যেহেতু ভিডিও অ্যালাউ ছিল না, আমি পারমিশন নিয়ে ভিডিওটা করছি। আর মন্দিরটা এখানে কিন্তু কীর্তন গান টান মানে কিছু হয়, সমস্ত কিছু বক্সের মাইকের সমস্ত কিছু ব্যবস্থা রয়েছে। দেখতে পাচ্ছ এখানে মেশিন, ওদিকে বক্স টক্স রয়েছে। আর একদম এইদিকে একদম ডিজাইন করা রয়েছে। আর প্রচুর মানুষের আগমন হয়েছে মন্দিরে। আর এইদিকে কিছু লেখা রয়েছে হিন্দিতে, মন্দিরের সম্পর্কে হয়তো কিছু লেখা রয়েছে এইখানে। আর বন্ধুরা এটা কিন্তু কেদারনাথ নয়, এটা হচ্ছে বদ্রীনাথের মন্দির। প্রথমে আমরা জানতাম না, তারপরে সামনে এসে দেখলাম লেখা রয়েছে বদ্রীনাথের মন্দির। এটা কি কেদারনাথ?
এটা কেদারনাথ, সামনে দিয়ে তোল, সামনে দিয়ে
সামনে দিয়েই যাবো তুলতে। আর সেটা কি?
সেইটা রামেশ্বরম টেম্পল।
আর এটা জগন্নাথ তো?
জগন্নাথ এটা না সেইটা?
সেইটা জগন্নাথ।
তাহলে এটা কি?
এটা ঢোকার মুখ মনে কিছু, চলো না দেখলেই বুঝতে পারবে সব।
না এটা মন্দির কিছু একটা, এটা
এটা নরসিংহদেবের কোনো মন্দির।
এটা নরসিংহদেবের মন্দির। আর এইটা
নরসিংহদেবের মন্দির এটা। ওটা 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 কি মন্দির?
এটা জগন্নাথ ধাম, এটা না, চলো লেখা আছে, পড়ে নেবো, চলো।
না সেইটা। চলো। আর এইটা তো কেদারনাথ রয়েছে একদম। এখানে সমস্ত জায়গার মন্দিরগুলোকে ছোট ছোট করে মানে করেছে, অর্থাৎ ছোট বলতে খুবই ভালোভাবে করেছে, একদম একদম সেম করেছে মন্দিরগুলোকে। তাই এখানের সমস্ত মন্দিরগুলো রয়েছে বলে এখানে জায়গাটার নাম রয়েছে কিন্তু চারধাম। আর উপরে একদম দেখতে পাচ্ছ মহাদেব বসে আছে সবার উপরে, পুরো ব্রহ্মাণ্ড নিয়ে। তো চলো ওদিকে যাই। এইটা কি মন্দির রয়েছে গেলেই বোঝা যাবে। আমার যতদূর সম্ভব মনে হয় এইটা নরসিংহার মন্দির। চলো সামনে লেখা রয়েছে, দেখা যাক লাগে নাকি দেখি। নরসিংহা কিরে? আর এইটা হচ্ছে মন্দিরের পেছন সাইড।